আপনি কি জানেন আপনার হাতে থাকা মোবাইল কভার, আপনার পরা জুতা, এমনকি আপনার বাচ্চার খেলনাটাও এমন কিছু দিয়ে তৈরি হতে পারে যা জানলে আপনি আর কখনো সেটা ছুঁতেও চাইবেন না?
Oh my God.
আপনি কি জানেন পৃথিবীর এমন একটি দেশ আছে যেখানে চাল নকল, ডিম নকল, মাছ নকল, মধু নকল, এমনকি মাংসও নকলভাবে তৈরি করা হয়? আর সেই দেশটির নাম হল চীন। আজকের ভিডিওতে আমরা জানব চীনের এমন কিছু ভয়ঙ্কর, অজানা ও চাঞ্চল্যকর তথ্য যা শুনে আপনি নিশ্চয়ই অবাক হয়ে যাবেন। বন্ধুরা, স্বাগতম আপনাদের আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। গত কয়েক দশকে চীন যে অর্থনৈতিকভাবে অগ্রগতি করেছে তা পুরো বিশ্বকে বিস্মিত করেছে। তাদের উৎপাদন ক্ষমতা এমন একটি পর্যায়ে পৌঁছেছে যেখানে তারা বিশ্বের প্রায় প্রতিটি দেশে পণ্য সরবরাহ করে। চীন এখন বিশ্বের সবচেয়ে বড় ম্যানুফ্যাকচারিং হাব। আপনি যেখানেই থাকুন না কেন, আপনার চারপাশে প্রায়শই লেখা থাকবে মেড ইন চায়না। কিন্তু প্রশ্ন হল, চীনের পণ্য এত সস্তা কেন? আর এত সস্তা হলেও কেন সেগুলো দীর্ঘস্থায়ী হয় না? চলুন জেনে নেওয়া যাক আসল কারণ। নাম্বার এক, চীনে লাখ লাখ ফ্যাক্টরি রয়েছে যেখানে দিনে রাতেও কাজ চলে। এখানে সবচেয়ে বড় লক্ষ্য হল কম খরচে বেশি পণ্য উৎপাদন করা। অনেক ফ্যাক্টরিতে ব্যবহার করা হয় পুরনো প্লাস্টিক, ভাঙা খেলনা, ব্যবহৃত ইলেকট্রনিক যন্ত্রাংশ, মেডিকেল বর্জ্য। এই সব বর্জ্য রিসাইকেল করে নতুন পণ্য বানানো হয়। বিশেষ করে শিশুদের খেলনার ক্ষেত্রে এটি সবচেয়ে ভয়ঙ্কর। আপনি যখন আপনার শিশুকে এই খেলনা দেন, জানেন কি আপনি তার হাতে তুলে দিচ্ছেন একটি সম্ভাব্য বিষাক্ত বস্তু যা ধীরে ধীরে স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে। নাম্বার দুই, চীনের নকল খাবারের বাজার বিশাল। এখানে তৈরি হয় নকল চাল, নকল ডিম, নকল মাছ, নকল মাংস, নকল সস, নকল মধু। সবচেয়ে ভয়ঙ্কর হল প্লাস্টিক রাইস, যা কৃত্রিম রেজিন এবং বিভিন্ন রাসায়নিক দিয়ে তৈরি। রান্না করলে দেখতে একদম ভাতের মতো লাগে, কিন্তু এটি খেলে ধীরে ধীরে শরীরে জমে বিষ। অনেকে ইতিমধ্যেই এই চাল খেয়ে অসুস্থ হয়ে পড়েছে। চীনে নকল খাবার খাওয়ার অভ্যেস বিশ্বের অনেক দেশে ছড়িয়ে পড়েছে। যে দেশটি অর্থনীতিতে এগিয়ে যাচ্ছে, সেই দেশ থেকেই আসছে এমন বিপজ্জনক পণ্য। নম্বর তিন, চীনে কৃত্রিম ডিম বানানো হয় সম্পূর্ণ রাসায়নিক উপাদান দিয়ে। খোসা, কুসুম, সাদা অংশ সবই আলাদা আলাদা কেমিক্যাল দিয়ে তৈরি। মুরগির কোনো প্রয়োজনই নেই। শিক্ষিত মানুষেরা জানেন না যে তারা এমন ডিম খাচ্ছে যা পুরোপুরি কৃত্রিম ও বিষাক্ত। নাম্বার চার, কৃত্রিম মধু তৈরি করা হয় কর্ন সিরাপ, চিনি, রং ও ফ্লেভার ব্যবহার করে। দেখতে একদম আসল মধুর মতো, কিন্তু এতে একটুও পুষ্টি নেই। সাধারণ মানুষ ভাবেন এটি খেয়ে স্বাস্থ্য পাবে, কিন্তু বাস্তবে এটি শুধু বাজারের জন্য রং করা খাদ্য। নাম্বার পাঁচ, চীনের কিছু অঞ্চলে অদ্ভুত খাবারের সংস্কৃতি বিদ্যমান। খাওয়া হয় কুকুর, বিড়াল, সাপ, ইঁদুর, কুমির, তেলাপোকা। প্রতি বছর কুকুরের মাংসের উৎসব হয়। হাজার হাজার প্রাণী হত্যা করা হয় যাতে মানুষ পোশাকি উৎসবের অংশ হিসেবে খেতে পারে। এমনকি বিদেশিদের শোনার পর চোখ কপালে ওঠে। বিশ্বের কিছু মানুষ এটাকে অযৌক্তিক মনে করেন। নম্বর ছয়, চীনের বড় শহরগুলোর বাতাস ভীষণ দূষিত। বেইজিংয়ের বাতাসে একদিন শ্বাস নেওয়া মানে প্রায় একুশটি সিগারেট খাওয়ার সমান ক্ষতি। অনেক নদীর পানি বিষাক্ত। নদীর অনেক জায়গা এমন পর্যায়ে যে হাত দিলে বা পানি ব্যবহার করলে শরীরে সংক্রমণ হতে পারে। নাম্বার সাত, চীনের সামাজিক ব্যবস্থা একেবারে ভিন্ন। ফেসবুক, টুইটার, ইউটিউব নিষিদ্ধ। নিজস্ব সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে হয়। কিছু শহরে আত্মহত্যার হার এত বেশি যে মৃতদেহ উদ্ধারের জন্য আলাদা কর্মী নিয়োগ করা হয়। চীনে কিছু ধনী ব্যক্তি আইনি ঝামেলা এড়াতে নিজের বদলে অন্য কাউকে শাস্তিভোগ করানোর খবরও শোনা যায়। নাম্বার আট, চীনে নকল পণ্য শিল্প একেবারে সম্রাট। নকল বানানো হয় ব্র্যান্ডেড জামা, জুতা, ঘড়ি, ব্যাগ, পারফিউম, ওষুধ। দেখতে আসলের মতো, কিন্তু ভেতরে ভেজাল। আপনি যদি এমন কোনো জিনিস কিনেন, আপনিও হয়তো অবচেতনভাবে বিপদে পড়ছেন। নম্বর নয়, চীনের পণ্যের কম দামের পেছনে লুকানো বিপদ বিশাল। আপনি যখন সস্তা কিছু কিনবেন তখন একবার ভাবুন, এই সস্তার দাম কি আপনার স্বাস্থ্যের চেয়ে কম? চীনের অর্থনৈতিক অগ্রগতি যেমন চমকপ্রদ, তেমনি এর পেছনের বাস্তবতা ভয়ঙ্কর। বন্ধুরা, চীন সম্পর্কে আরও অনেক অদ্ভুত ও ভয়ঙ্কর তথ্য রয়েছে। এই ভিডিওতে আমরা শুধুমাত্র সবচেয়ে চাঞ্চল্যকর কিছুই দেখেছি। আপনারা চাইলে আমরা এই সিরিজের দ্বিতীয় পর্ব তৈরি করতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।